চ্যাম্পিয়ন্স ট্রফির বিগ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে দুই হেভিওয়েট australia ও ইংল্যান্ড। ইংলিশদের বিপক্ষে কোনো ধরনের ঝুঁকি নিতে চায় না অজিরা। ক্রিকেটের পালা বদলে আক্রমণাত্মক ক্রিকেট খেলতে চায় travis head. অন্যদিকে ইনজুরিতে জর্জরিত ইংল্যান্ড শিবিরের ভরসা চব্বিশ বছর বয়সী জেমি স্মিথের ওপর। লাহোরে আজ ম্যাচটা শুরু হবে বাংলাদেশের সময় বিকাল তিনটায়। ভারত পাকিস্তানের পর চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের সবচেয়ে বড় ম্যাচ ইংল্যান্ড ও australia. দুই হেভিওয়েটের লড়াই ঘিরে আলোচনা তুঙ্গে। শনিবার নিজেদের টুর্নামেন্টে ওপেনিংয়ে একে অন্যের মুখোমুখি হতে যাচ্ছে এই দুই দল। গ্রুপ পর্ব হলেও আট দলের টুর্নামেন্টে এই ম্যাচের গুরুত্ব জানে অজি শিবির। কেবলমাত্র মর্যাদা নয়, সেমির দৌড়ে টিকে থাকতে হলে জয়টা গুরুত্বপূর্ণ। গ্রুপ বিতে তাই ইংল্যান্ডকে নিয়ে পরিকল্পনা চলছে ওয়ানডেতে সফলতম দলটার ক্যাম্পে। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে travis head বলেন, এ ধরনের টুর্নামেন্টে এতগুলো প্রতিপক্ষ নিয়ে আলাদা করে পরিকল্পনা সাজানোর মতো বিলাসিতা থাকে না। তবে যখন এমন ম্যাচ থাকে যেগুলো আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তখন আলাদাভাবে ভাবতে হয়। এটা নিয়ে সন্দেহ নেই যে এই মুহূর্তে ইংল্যান্ডকে নিয়ে আমাদের সব মনোযোগ, এবং এটা ঠিকঠাক হলে পরেরগুলো নিয়ে ভাবব। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খর্বশক্তির দল নিয়ে এসেছে australia. বোলিং ইউনিটে নেই স্টার্ক কামিন্স সহ বড় নাম। স্টিভেন স্মিথের দলের তাই ব্যাটিং ভালো করার বিকল্প নেই, যেখানে সবচেয়ে বেশি দায়িত্বটা ট্র্যাভিস হেডের উপর। দু বিশ্বকাপে এই হেডের ব্যাটে চড়েই ট্রফি জেতে australia. পাকিস্তানেও রাখতে চায় তার ধারাবাহিকতা। দলের হয়ে নিজের কাজটা কোথায় জানেন না, তবে এই মার্কাটারি ব্যাটারের পছন্দ টপ অর্ডার। ওয়ানডেতে ব্যাটিং করায় নিজের আলাদা পরিকল্পনা আছে হেডের। তিনি বলেন, আমি যে কোনো জায়গায় খেলার জন্য তৈরি, তবে পাওয়ার প্লেতে আমার ধারণা আমি একটু ভাগ্যবান। আমার কাছে মনে হয় শুরুটা ভালো করা গুরুত্বপূর্ণ, গ্যাপ দেখে শট খেলা এবং খেলায় নিজের নিয়ন্ত্রণ আনা। এটা না হলে বিপদে পড়তে হবে। তাই প্রস্তুত হচ্ছি ইংল্যান্ডের মানসম্মত বোলারদের সামলানোর। গ্রুপ বি থেকে কারা যাবে পরের রাউন্ডে সে ধারণা অনেকটা স্পষ্ট হবে australia ইংল্যান্ড হাই ভোল্টেজ ক্লাসে।